দাও, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার, তুমি বড় ইবাদত গুজার। হারাম ছেড়ে দাও। আজকে আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, হজও করি, খেতের লাইলও ঠেলি। কইতে পারেন না মনে হয়, আপনাদের এদিকে নাই মনে হয় না? হ্যাঁ হ্যাঁ, 5 বছর আগে জমি ভাগ হয়েছে 10 শতক 10 শতক। 5 বছরের ভিতরে প্রত্যেক বছর কাজ কাটতে কাটতে এটারে নিয়ে আরেক ক্ষেতের ভিতরে ঢুকাইয়া দিছে। পরে 5 বছর পরে কোনো কারণে ফিতা ফেলাইয়া দেখা যায় এখানে 11 এখানে 9, লাইন আটলো কেমনে? এটি কইলে একটু তিতা লাগে না? একটু তিতা লাগে না? হ্যাঁ, তবে তবে করলা ভাজি তিতা লাগলেও ফেডের লাগে বালা। ওয়াজও এখন মিডা ওয়াজের দিন হইয়ার নাই। আমার মতে সব তিতা ওয়াজগুলো করা দরকার, এটি আমাদের ইমান আমলের লাগে বালা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। তো বলছিলাম, আমার মূল কথাটা ছিল যে এটা হলো যে একজন মানুষ যদি বিশ্বাস করে পরিপূর্ণ আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সব কথা শুনতেছেন, তাহলে সে গুনার কাজ করতে পারবে পারবে না।
না,
যে এর একটা ছোট্ট একেবারে আমাদের মধ্যেই আছে একটা নমুনা আমরা দেখাই। সেই নমুনাটা হলো রমজান মাসে আমরা রোজা রাখি। এই রোজা রাখি কি কার জন্যে? আল্লাহর জন্যে। হুজুরের সামনে বাড়ির ভিতর থেকে পানি টানি খাই আইয়াও বলা যাবে যে হুজুর আমিও রোজা। হুজুর আর এই কথা তোমার জিগাইতো না, বলে তুমি কেমনে রোজা একটু বুঝাও। আমি রোজা, জি, ভিতরে গিয়ে নিরিবিলি নীরব জায়গাতে পানি পান করলেও আমি রোজা, এই কথা মানুষকে বলা যাবে। কিন্তু কোন রোজাদার কি এমন কাজ করেনি? কেন করে না? কেন করে না? কেন করে না? কে দেখতেছেন? যার জন্য রোজা তিনি দেখতেছেন। কাজেই আমি হুজুরকে বুঝাইলে লাভ হবে কি? তাহলে একজন রোজাদার মানুষ রোজা রাখে আল্লাহর জন্যে, আল্লাহ দেখেন এই জন্যে পানির পিপাসা থাকার পরেও নীরবে নির্জনে পানি পান করে না। তো ওই লোকটা যদি সবসময় হৃদয় এই কথা ধারণ করে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, তাহলে ওই লোকটি গুনার কাজ করতে পারবে না। এবারে আসেন, আমি এবার আপনাদেরকে জিজ্ঞেস করব, একটু আওয়াজ করে জবাব দিবেন, আল্লাহ আমাকে আপনাকে দেখেননি না দেখেন না? কদ্দূর দেখেন? আমাবস্যার অন্ধকার রাত, পাহাড়ের গুহা, কালো পাথরের নিচে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটা পিপীলিকা যদি হাঁটে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটা পিপীলিকা যদি হাঁটে, রব্বে কারীম ওই পিপীলিকাটাকে অন্ধকারের ভিতরে পাহাড়ের গুহায় পাথরের নিচে আমার আল্লাহ তার কুদরতি চোখ দিয়ে দেখেন। ওই পিপীলিকা হাঁটতে গিয়ে তার পায়ের যে আওয়াজগুলো হচ্ছে, দুনিয়ার কোনো যন্ত্র দিয়ে মাপা সম্ভব না, ওই আওয়াজটাও আমার আল্লাহ তার কুদরতি কান দিয়ে শোনেন। এ মুসলমান, শুধুমাত্র তা না, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ কুদরতের একটু বিশেষ নিদর্শন আমাকে দেখায় দাও, একটু নমুনা দেখায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, পয়গম্বর, সামনে একটা পাথর আছে। বলে হ্যাঁ আছে। ওই পাথরের গায়ে লাঠি দিয়ে আঘাত করো। তিনি আঘাত করলেন, পাথরটা দুই টুকরা হয়ে গিয়েছে, ভিতর থেকে আরেকটা পাথর বেরিয়ে এসেছে। আল্লাহ বললেন, এটাতেও আঘাত করো। আঘাত করলেন, দুই টুকরা হয়েছে, তিন নাম্বার পাথরটি বেরিয়ে এসেছে। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ বলেন, এটাতেও আঘাত করো। আঘাত করলেন, তিন নাম্বার পাথরটা দুই টুকরা হয়েছে, আর ওই পাথরের ভিতর থেকে একটা পোকা জিন্দা অবস্থায় বেরিয়ে আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলতে আরম্ভ করেছে। ও মুসলমান, চারটা কথা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম নাম্বার খেয়াল করেন, ওই পোকাটি পয়গম্বরের সাথে কথা বলতে গিয়ে বলেন, সুবহানা মান ইয়ারানি। আল্লাহর পয়গম্বর, ওই আল্লাহ পবিত্র, ওই আল্লাহর পবিত্রতা আমি বর্ণনা করি যে আল্লাহ আমাকে এই তিন পাথরের ভিতরেও দেখেন। আল্লাহ সুবহানাল্লাহ, এত আস্তে বললেন আপনারা, এটা কি সুবহানাল্লাহ বলার মতো জায়গা না? হ্যাঁ, তিন পাথরের ভিতরেও আমার আল্লাহ আমাকে, কয় না কয় না কয় না, তিন পাথরের ভিতরেও আল্লাহ ওই পোকাটাকে, তাহলে আমরা আর লুকাইলে কদ্দূর, আমরা আর লুকাইলে কদ্দূর যাইতে পারবো? তিন পাথরের ভিতরে তো ঢুকতে পারবো না, তাহলে আল্লাহর চোখের আড়ালেও যাওয়া কয় না, যাওয়া যাবে না, যাবে না, যাবে না। মুহতারাম হাজরিন, কি সুন্দর বক্তব্য, সুবহান মান ইয়ারানি, ওই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি যে আল্লাহ আমাকে তিন পাথরের ভিতরে দেখেন। ওয়া ইয়ারিফু মাকানি, দুই নম্বর কথা হলো আল্লাহর পয়গম্বর, আল্লাহ আমার বাড়িটাও চিনেন, আল্লাহ আমার বাড়িটা চিনেন। তিন নম্বর ওয়া ইয়ারযুকুনি, সময় মতো আমার আল্লাহ আমাকে রিজিক দান করেন।
সুবহানাল্লাহ।
আমি আপনাদেরকে সর্বোচ্চ হৃদয় থেকে কথাগুলো বুঝবার জন্য অনুরোধ করছি। এই তিন তিনটি পাথরের ভিতরে আল্লাহ পোকাটাকে দেখেন, তার বাড়িটা চিনেন এবং সময়ে সময়ে যথা সময়ে আমার আল্লাহ ওই পোকাটাকে রিজিক দিয়ে থাকেন। এ মুসলমান, আল্লাহ যদি ওই পোকাটাকে ও তিন পাথরের ভিতরে রিজিক দিতে পারেন, আমরা তো মানুষ, আমরা তো মানুষ, আল্লাহর গোলামি করলে আল্লাহ আমাদেরকে মনে হয় রিজিক দিতে পারবেন না। না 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 না, এই আওয়াজে হয় না, আর একটু জোরে বলেন। আল্লাহ পারবেন না, পারবেন না। তাহলে আমরা রিজিকের জন্য কেন আমেরিকার দিকে তাকায় থাকতে হবে? কেন আমরা ইউরোপের দিকে তাকিয়ে থাকতে হবে?
হে মুসলমান, আমি মনে করি আল্লাহর গোলাম মুসলমান ইমানদার রিজিকের জন্য, পেট পালার জন্য দুনিয়ার কোনো কাফের বেঈমানের সামনে মাথা নত করতে পারে না। রিজিকের ফয়সালা কে করেন? মাঝে মাঝে শোনা যায় আমাদের দেশে অনেকে কয় এবার বাম্পার ফলন হয়েছে, এটা আমাদের কৃতিত্ব। তা আমি বলি যে এই বছর ফসল নষ্ট হয়, এই বছরের ব্যর্থতাটা কার? আল্লাহ। নষ্ট হয় না, ফসল মায়ের যায় না, তো ওই বছর তো কেউ এসে দাঁড়ায় কয় না যে এটা আমাদের ব্যর্থতা। তো ক্রেডিট নিতে চায় সবাই, ফসল ভালো হয়েছে। আমি আপনাদেরকে এই জন্য একেবারে সহজে বলতে চাই, ফসল ফলানোর ক্ষেত্রে আমাদের যতটুকু অবদান, আমরার কার্যক্রম যেখানে গিয়ে শেষ হয়, আমার আল্লাহর কাজ সেখান থেকে মাত্র শুরু হয়। কিভাবে বলতে পারি? ধান ভিজান না আপনারা জ্বালা ফলাইবার লাগি, সব ধানের মধ্যে কি গেজ আয়নি? বুঝাইতে পারছি না। সব ধানে আমরা কি কোন জানি না, গ্যাস নেই, গেরা গেরা, আচ্ছা গেরা, সব ধানের মধ্যে কি গেরা আসে না কিছু বাদও থাকে? তো যেটা আয়ে না, সব নেতারা লইয়া গিয়ে কোন তোর মধ্যে গেরা আইতে হইব, নাহলে সিট চালামু আইতো না। তাহলে অন্যটি তাইলো, এটা তাই না কেরে? আল্লাহ প্রথমেই বুঝাইয়া দেন, তুই খেয়ে তো ধান ফলাইবে তো পরে, আগে গেরা উড়াস না। আমি যদি না উঠাই দিই তো তোর ধানের থেকে গেরা বের হবে না, জ্বালাই হবে না। আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। আল্লাহু আকবার, একটু জোরে কোন, একটু জোরে। আল্লাহ কো বান্দা, ফসল তুই ফলাস না আমি ফলাইয়া দিই। এবারে আসেন একেবারে শেষ জায়গাতে যাই। এটা তো বলছি গেরার কথা, এবার একেবারে যাই। ধানের সরা যখন বের হয়, সরার মধ্যে যতগুলো ধান থাকে সবগুলোর ভিতরেই চাউল পাওয়া যায়, কিছু চোষাও আছে। হ্যাঁ, তাহলে আমার আল্লাহ কয় বান্দা, 50টা ধান দিয়ে সরা দিছিলাম, 40টার ভিতরে চাউল দিলাম। তোরা যদি মনে করিস যে ফসল তোরা ফলাস, তো 10টা খালি রাখছি, চাউল দে।
সুবহানাল্লাহ।
একটা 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 ধানের ভিতরে চাউল দেওয়ার ক্ষমতা দুনিয়ার কাহারও? কে দেন? কে দেন? এ জবান খুলে সবাই মহব্বতের সাথে বলেন, কে দেন? আল্লাহর নামটা মহব্বতে বললেন। আল্লাহর নামের ভিতরে মজা আছে, আল্লাহর নামের ভিতরে স্বাদ আছে, আল্লাহর নামের ভিতরে অ্যাকশন আছে, পাওয়ার আছে। হে মুসলমান, বললে কলব পরিষ্কার হয়, বললে আল্লাহর মহব্বত অন্তরে বৃদ্ধি পায়, বললে শয়তানের উপরে আঘাত লাগে, শয়তান পলায়ন করে।
আসলে ওই মজার জায়গাটাতে যাইতেই পারি না, মজার জায়গাতে আমরা যাইতেই পারি না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। তো দেখেন, বলছিলাম ওই পোকাটা কি কয়, ওয়ারযুকুনি, আল্লাহর পয়গম্বর আমাকে আমার আল্লাহ সময় যথা সময়ে রিজিক দান করেন। ওয়ালা ইয়ানসানি, আমার আল্লাহ আমাকে কখনোই ভুলেন না। আল্লাহু আকবার কন, আমার আল্লাহ আমাকে ভুলেন না। হে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ওই পোকাটাকে যদি ভুলেন না, তাহলে আল্লাহ তো আমাদেরকেও ভুলবেন না। রব্বে কারীম বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুই ইবাদতের মাধ্যমে আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোর সব সমস্যার সমাধানের মাধ্যমে তোকে স্মরণ করব। হে মুসলমান, তাই আসুন আমার আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। হে দুনিয়ার মানুষ, যেই ব্যক্তি নেক আমল করবে তার নিজের উপকার হবে, গুনার কাজ করবে তার নিজের ক্ষতি হবে। ও মুসলমান, আজকে আমাদের মুসলমানদের ইন্টারন্যাশনাল সমস্যা হলো আমরা গুনাহগার। জোরে কান, আমরা গুনাহগার, আমরা গুনাহগার। এই জন্য আজকে আমরা কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে পারি না। মিয়ানমারের মুসলমান নির্যাতিত, কাশ্মীরে মুসলমান নির্যাতিত, ফিলিস্তিনে নির্যাতিত, লেবাননে নির্যাতিত, আরো বিভিন্ন জায়গায় মুসলমানেরা নির্যাতিত। সবাই তো আমরা জানি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি আল্লাহু আকবার বলেছিলেন, গৌর গোবিন্দের দালান ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল। আজকেও যদি আমরা 200 কোটি মুসলমান শাহজালালি ঈমান নিয়ে আল্লাহু আকবার বলতে পারি, ইসরায়েল নামের রাষ্ট্রের কোনো নাম নিশানা পৃথিবীর বুকে থাকতে পারবে না, থাকতে পারবে না, পারবে না, পারবে না। কারণ ইমানের পাওয়ারের সামনে দুনিয়ার কোনো বিমানের পাওয়ার চলে না, চলে না, চলে না, চলে না। জোরে কর না, জোরে কর না। আমি আপনাদেরকে শোনাইতে শেষ করতে পারবো না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদ নামের একটা পাখির মাধ্যমে রানী বিলকিসের কাছে একটা চিঠি লিখছিলেন, আর এই চিঠিটা পাখির মাধ্যমে জানালার ফাঁক দিয়া ওই বিলকিসের শয়ন কক্ষ বেডরুমে যেখানে ঘুমায় এই জায়গাতে নিয়া একেবারে বুকের উপরে চিঠিটা রেখে দিছে। কিসের মাধ্যমে? পাখির মাধ্যমে। ঘুম থেকে উঠছে ম্যাডাম, উঠে দিয়ে চিঠি, সর্বনাশ। আমরা এই যুগে হইলে মরে গেল এমনি, না জানি কি। ওই যুগে তো আর এই বোমা টোমা ছিল না, এই জন্য এই ভয়টা আর মহিলা পাইছে না। যদি এই যুগের কোনো প্রাইম মিনিস্টার ঘুম থেকে উঠতে দেখতো বুকের উপরে একটা চিঠি ভরে রয়েছে, খুব সর্বনাশ, না জানি কোন বিস্ফোরক ভর্তি, আমি শেষ, এমনি হার্ট অ্যাটাক করে মরে যেত।
চিঠি খুলছে, খুললে দেখে চিঠির মধ্যে লেখা, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আল্লাহ, সুলাইমান আলাইহিস সালামের চিঠি, এটার মধ্যে মূল বক্তব্যটা হলো ক্ষমতার গরম না দেখাইয়া আমার সামনে আত্মসমর্পণ করে চলে আসো। কারে এই চিঠিটা দেওয়া হয়েছে? যেই মহিলার সেনাবাহিনীর ভিতরে 12,000 জেনারেল, এক একজন জেনারেলের অধীনে 1 লাখ করে সেনাবাহিনী। এবার চিন্তা করেন কি পরিমাণ সেনাবাহিনী তার, কি পরিমাণ সামরিক শক্তিশালী। আর সেই মহিলাটাকে সুলাইমান আলাইহিস সালাম চিঠি দিয়ে কয় কি যে আল্লা তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, ক্ষমতা আমার সাথে না দেখায়া আত্মসমর্পণ করে হাজির হয়ে যাও। বোঝা গেল পয়গাম্বরী শক্তি কোন জাগতিক শক্তিকে ভয় করে না। এই আওয়াজে হবে না, আর একটু আওয়াজ লাগবে। হ্যাঁ, সাময়িক কিছু দুঃখ দুর্দশা হতে পারে, সেটা ভিন্ন, কিন্তু চূড়ান্তভাবে হকেরই বিজয়ী হয়। আল্লামা মামুনুল হকের পায়ে যারা ডান্ডা বেড়ি লাগিয়েছিল, যারা হ্যান্ডকাপ পরে।